মাননীয় সদস্যবৃন্দ, দিনের কার্যসূচি অনুযায়ী এখন দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বৎসরের বাজেট সম্পর্কে সাধারণ আলোচনা অনুষ্ঠিত হবে। আলোচনায় অংশগ্রহণের জন্য আমি প্রথমে আহ্বান জানাচ্ছি মাননীয় প্রতিমন্ত্রী জনাব জুনায়েদ আহমেদ পলক, নাটোর তিন। আপনার সময় আট মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বৎসরের বাজেট সম্পর্কে সাধারণ আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে ডিজিটাল বাংলাদেশ উপহার দিয়েছেন, একচল্লিশ সাল নাগাদ স্মার্ট বাংলাদেশের রূপকল্প দিয়েছেন। তাই আপনার কাছে বিনয়ের সাথে আমার বাজেট বক্তব্যের একটি ডিজিটাল প্রেজেন্টেশন স্লাইড আকারে দেওয়ার অনুমতি প্রার্থনা করছি।
জি।
মাননীয় স্পিকার, প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বৎসরের বাজেট আলোচনায় আমি বক্তব্য শুরুর আগেই আমি শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি স্মরণ করতে চাই বায়ান্নের ভাষা আন্দোলনের সকল ভাষা শহীদ, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ, দু লক্ষাধিক মা বোনদের, যাদের সর্বোচ্চ ত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীন দেশের নাগরিক। আমি স্মরণ করছি পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর পরিবারের সকল শহীদ সদস্যদের। আজ বিশে জুন, আজ থেকে পঁচাত্তর বছর আগে উনপঞ্চাশ সালের তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিষ্ঠা লাভ করেছিল। আজকে প্লাটিনাম জয়ন্তীতে এসে বাংলাদেশ আওয়ামী লীগের অগণিত নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধু আমাদেরকে দিয়েছেন মাতৃভাষায় কথা বলার অধিকার, যেই বাংলাদেশ আওয়ামী লীগ আমাদেরকে দিয়েছে স্বাধীনতা, যেই বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে উপহার দিয়েছেন বঙ্গবন্ধুর অসমাপ্ত অর্থনৈতিক বিপ্লব, মুক্তির সংগ্রাম, অর্থনৈতিক স্বনির্ভরতা এবং আত্মমর্যাদাশীল প্রযুক্তি নির্ভর ডিজিটাল বাংলাদেশ। আজ বাংলাদেশের যা কিছু অর্জন সবকিছুই এসেছে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। তাই আজকের এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের প্রতি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, আমার বক্তব্যে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজ থেকে পঞ্চাশ বছর আগে জাতিসংঘের উনত্রিশতম অধিবেশনে চুয়াত্তর সালে পঁচিশে সেপ্টেম্বর বঙ্গবন্ধু তার দূরদর্শিতা দিয়ে সারা বিশ্ব কেমন হতে পারে তার একটি দিক নির্দেশনা দিয়েছিলেন। আমি সেটি কোট করছি মাননীয় স্পিকার। বঙ্গবন্ধু বলেছিলেন, আমরা তাকাবো এমন এক পৃথিবীর দিকে যেখানে বিজ্ঞান ও কারিগরি জ্ঞানের বিস্ময়কর অগ্রগতির যুগে মানুষের সৃষ্টি ক্ষমতা ও বিরাট সাফল্য আমাদের জন্য এক শঙ্কামুক্ত উন্নত ভবিষ্যৎ গঠনে সক্ষম। আনকোট। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু সেই অর্থনৈতিক মুক্তি আমাদেরকে দিয়েছেন ভবিষ্যৎ উন্নত উচ্চ আয়ের সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের পথে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমি কোট করছি, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য পূরণে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহারের বিকল্প নেই। A I, internet of things, A R, V R, robotics, big data সমন্বিত ডিজিটাল প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতের মাধ্যমেই সরকার বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে চায়। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধু সুযোগ্য দৌহিত্র, ডিজিটাল বাংলাদেশের আর্কিটেক্ট, তারুণ্যের গর্ব, সমৃদ্ধ আগামীর প্রতিচ্ছবি, স্মার্ট বাংলাদেশের ড্রিমার মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ্য আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, খুঁজে নাও পছন্দের কর্মক্ষেত্র, বেছে নাও নবপ্রযুক্তি, কাজে লাগাও নিজের উদ্ভাবনী শক্তি, অনুকরণ নয়, ছড়িয়ে দাও উদ্ভাবন। মাননীয় স্পিকার, আমাদের কিন্তু আগামী স্মার্ট বাংলাদেশ হবে সমস্যা সমাধানকারী সৃজনশীল উদ্ভাবনী তরুণ প্রজন্মের নেতৃত্বে একটি অন্তর্ভুক্তিমূলক স্মার্ট বাংলাদেশ। আমার বক্তব্যের চারটি ভাগে আমি ভাগ করে প্রেজেন্টেশনটা দিতে চাই মাননীয় স্পিকার। বিগত পনেরো বছরের অর্জন, স্মার্ট বাংলাদেশের একচল্লিশের ভিশন স্টেটমেন্ট, বাজেট চব্বিশ পঁচিশ প্রস্তাবিত এবং আগামী পাঁচ বছরের কার্যক্রম ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি খাতের। মাননীয় স্পিকার, এই একটা স্লাইডে যে পরিবর্তনের গল্পটা উপস্থাপন করছি, এটি কিন্তু খুব সহজ ছিল না মাননীয় স্পিকার। আজকে যার বয়স আঠারো, আজ থেকে পনেরো বছর আগে তার বয়স ছিল তিন বছর মাননীয় স্পিকার। যারা এখন এক ঘন্টা বিদ্যুৎ গেলে কিংবা ইন্টারনেটের গতি একটু স্লো হলে ফেসবুক, ইনস্টাগ্রামে সমালোচনা করে বা সরকারের দিকে একটু মানে বিরাগভাজন হয়, তাদের উদ্দেশ্যে এই স্লাইড মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আপনি খেয়াল করে দেখবেন তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী দেশ বাংলাদেশ, দুই হাজার পাঁচশো ডিজিটাল সেবা, বঙ্গবন্ধু এক স্যাটেলাইট মহাকাশে, এগারো কোটি আজকে আমাদের ভ্যাকসিন নিবন্ধন, বারো কোটি স্মার্ট এনআইডি কার্ড, এক বিলিয়ন ডলার স্টার্ট আপে বিনিয়োগ এসছে, আমাদের উনিশ কোটি আমাদের সিম কার্ড ব্যবহারকারী, আবার অপরদিকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার কিলোমিটার ফাইবার অপটিক্যাল কেবল একেবারে গ্রাম পর্যন্ত, দ্বীপ, পাহাড়, কোনোটাই বাদ নেই মাননীয় স্পিকার। সংক্ষেপে যদি বলি টেলিডেন্সিটির কথা, দুই হাজার আটে ছিল বত্রিশ পার্সেন্ট, তেইশে এসে হয়েছে একশো এগারো পার্সেন্ট। সেলুলার মোবাইল ফোনের কথা, দুই হাজার আটে ছিল চার কোটি, এখন হয়েছে উনিশ কোটি। ফোর জি সংযোগ বলে বাংলাদেশে কিছুই ছিল না, থ্রি জিও ছিল না মাননীয় স্পিকার, এখন সেটা ফোর জি নেটওয়ার্ক ব্যবহারকারীর সংখ্যাই দশ কোটি। পৃথিবীর খুব কম দেশ আছে যাদের জনসংখ্যা দশ কোটি মাননীয় স্পিকার। আমাদের মোবাইল কাভারেজ আটানব্বই শতাংশ কাভারেজ আছে, ইন্টারনেট ব্যবহারকারী যেখানে চল্লিশ লাখ ছিল সেখান থেকে হয়েছে তেরো কোটি। মাননীয় স্পিকার, সবচেয়ে বড় একটি বিষয়, আমাদের যে ফিক্সড ব্রডব্যান্ড কানেক্টিভিটি এখন এক কোটি পঁচিশ লাখ, মোবাইল ইন্টারনেট বারো বারো কোটি এবং ইন্টারনেট ঘনত্ব প্রায় সাতাত্তর শতাংশ। আমাদের ইন্টারনেট ব্যান্ডউইথের মাসিক মূল্য মাননীয় স্পিকার, যারা বাজেট ঘোষণার পর যারা যে সকল টকশোতে কিংবা অর্থনীতিবিদ অথবা আমাদের রাজনৈতিক সমালোচক জননেত্রী শেখ হাসিনার বাজেটের সমালোচনা করেন, তাদের উদ্দেশ্যে এই স্লাইড মাননীয় স্পিকার। ইন্টারনেটের দাম দু হাজার আটের আগে আওয়ামী লীগ সরকার আসার আগে ছিল পঁচাশি হাজার টাকা পার এমবিপিএস। মাননীয় স্পিকার, এটা শুনলে আমাদের তরুণ প্রজন্ম হয়তো আকাশ থেকে পড়বে যে সেই পঁচাশি হাজার টাকা পার এমবিপিএস ব্যান্ডউইথের দাম জননেত্রী শেখ হাসিনা কমিয়ে এনেছেন মাত্র ষাট টাকায় মাননীয় স্পিকার। তাহলে সেই কারণেই কিন্তু আজকে বাংলাদেশে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী। মাননীয় স্পিকার, আমাদের এই আধুনিক তথ্য প্রযুক্তি এবং টেলিযোগাযোগের ভিত্তি কিন্তু রচনা করে গেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই স্লাইডে খেয়াল করবেন মাননীয় স্পিকার, বাহাত্তর সালে ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের সদস্যপদ গ্রহণ করেন বঙ্গবন্ধু, তিয়াত্তরে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়নের সদস্যপদ গ্রহণ করেন বঙ্গবন্ধু। উনি পঁচাত্তর সালের চোদ্দই জুন উনি বেতবুনিয়াতে আমাদের বাংলাদেশের মাটিতে প্রথম উপগ্রহ ভূকেন্দ্র স্থাপন করেন স্যাটেলাইটের। সেই স্বপ্ন পূরণ করেছেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা দুই হাজার আঠারো সালের বারোই মে আমাদের নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণের মধ্য দিয়ে। মাননীয় স্পিকার, এই স্লাইডে দেখছেন আমাদের এখন সাবমেরিন কেবলের সক্ষমতা হচ্ছে সাত হাজার দুইশো জিবিপিএস। এটা পনেরো বছর আগে সক্ষমতা ছিল মাত্র পাঁচ জিবিপিএস, পাঁচ জিবিপিএস থেকে সাত হাজার জিবিপিএস। এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার, বিরানব্বই সালে বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন খালেদা জিয়া বিনামূল্যে সাবমেরিন কেবল সংযোগ পাওয়ার সুযোগটা হাতছাড়া করেছিল শুধু জ্ঞানের অভাবে। উনি সেই সময় বলেছিলেন বাংলাদেশে নাকি সাবমেরিন কেবলে যুক্ত হলে বাংলাদেশের সব তথ্য পাচার হয়ে যাবে। হয়তো উনার ধারণা ছিল না যে কোনটা সাবমেরিন জাহাজ, কোনটা যুদ্ধ জাহাজ আর কোনটা সাবমেরিন কেবল। হয়তো তার জ্ঞানের অভাবের কারণে সেই সময় উনি সাবমেরিন কেবল নিতে চান নাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, এবারে মাননীয়
মাননীয় মন্ত্রী, পাঁচ মিনিট, পাঁচ মিনিট সময় দিচ্ছি।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ। আমি শুধু এখানে একটা বিষয় বলতে চাই, এখানে কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এক দিয়ে কিন্তু আমরা থামছি না। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে উনি স্মার্ট বাংলাদেশ রূপকল্পে ঘোষণা করেছেন আমাদের এখন কমিউনিকেশন এন্টারটেইনমেন্ট স্যাটেলাইটে চল্লিশটা বাংলাদেশের টেলিভিশন, এখন এই যে বিটিভি, সংসদ টিভি এবং প্রাইভেট চ্যানেল সবগুলো কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট এক দিয়ে চলছে। এমনকি বিদেশি বিশটি স্যাটেলাইট চলছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন ভারত, নেপাল সহ পার্শ্ববর্তী যতগুলো দেশ, ভুটান, সবাইকে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট একের কমিউনিকেশন সাপোর্টটা দিতে, এবং আমরা সেটাও দিচ্ছি মাননীয় স্পিকার। এবং মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন এখন আমরা earth observatory satellite, defence satellite, আমাদের সিকিউরিটি স্যাটেলাইট নিজস্ব থাকবে। আমরা আটটা থেকে দশটা নিজস্ব স্যাটেলাইট আগামী চার বছরের মধ্যে, অর্থাৎ এই সরকারের মেয়াদে আমরা ইনশাল্লাহ মহাকাশে উৎক্ষেপণ করব বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই, এবং যেটি আমাদের একদিকে সুরক্ষা দেবে, অপরদিকে পরিবেশগত উন্নয়ন, শহরায়ন, নগরায়ন, ভবিষ্যৎ পরিকল্পনা, আগাম বন্যার হাত থেকে রক্ষা, সব জায়গায় আমাদের সেই বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই আমাদেরকে সহযোগিতা করবে। মাননীয় speaker, social obligation fund B T R C, যে বিটিআরসি থেকে দুই হাজার সালে যেটি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নিজে প্রতিষ্ঠিত করেছিলেন, বঙ্গবন্ধুর কন্যা, সেই বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন আমাদের সরকারের রাজস্ব আয় দিয়েছে দুই হাজার সালে জননেত্রী শেখ হাসিনার প্রতিষ্ঠিত বিটিআরসি তিয়াত্তর হাজার কোটি টাকা রাজস্ব দিয়েছে, যেটা আমাদের শিক্ষা, স্বাস্থ্য সব খাতে হচ্ছে। এবং আমাদের সোশ্যাল অব্লিগেশন ফান্ড থেকে আমরা একশো সতেরোটি চর, দ্বীপ, দুর্গম অঞ্চলে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট থেকে আমরা শিক্ষা, স্বাস্থ্য সেবা প্রদান করছি। মাননীয় স্পিকার, আমরা দুই হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশের অভিযাত্রায় চারটি স্তম্ভ আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে পেয়েছি। এই চারটি স্তম্ভের ওপরেই একচল্লিশ সালে গড়ে উঠবে আমাদের বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ, একটি অন্তর্ভুক্তিমূলক উদ্ভাবনী স্মার্ট বাংলাদেশ। আমাদের স্মার্ট নাগরিকরা শুধুমাত্র উচ্চশিক্ষিতই হবে না, শুধুমাত্র আর্থিকভাবে সচ্ছলই হবে না, তারা হবে প্রগতিশীল, তারা হবে অসাম্প্রদায়িক, তারা হবে সৃজনশীল, উদ্ভাবনী, দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ, যারা নারী পুরুষের বিভেদ করবে না, যারা ধনী দরিদ্রের বৈষম্য করবে না, সেরকম সমস্যা সমাধানকারী উদার মানসিকতা নিয়েই গড়ে তুলতে চান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি স্মার্ট প্রজন্ম। স্মার্ট অর্থনীতি হবে, সজীব ওয়াজেদ জয় বলেছেন, ক্যাশলেস, যেখানে কোনো ফাঁকি দেওয়ার সুযোগ থাকবে না, যেখানে কোনো ঋণ খেলাপি করার সুযোগ থাকবে না, দেশ থেকে বিদেশে টাকা পাচারের সুযোগ থাকবে না, সবকিছু হবে ট্রান্সপারেন্ট, ডিজিটাল, ইন্টারকানেক্টেড এবং স্মার্ট সরকার হবে পেপারলেস, করাপশন ফ্রি, ফেসলেস। সরকারের কাছে সেবা চাওয়ার জন্য অফিসে যেতে হবে না, সরকারের সকল সেবা থাকবে আমাদের স্মার্টফোনে, স্মার্ট সরকার ব্যবস্থায়। সেটি হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা স্মার্ট সরকার। আর স্মার্ট সমাজ ব্যবস্থা হবে বঙ্গবন্ধুর সেই বৈষম্য মুক্ত অন্তর্ভুক্তিমূলক, যেখানে শহর গ্রামের দূরত্ব থাকবে না, নারী পুরুষের বৈষম্য থাকবে না, যার পথটা অনেকটা পেরিয়ে এসছেন জননেত্রী শেখ হাসিনা। একচল্লিশে বঙ্গবন্ধু সেই স্বপ্নের স্মার্ট সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। মাননীয় স্পিকার, এখানে আমি বিস্তারিত আলোচনায় যাব না। আমরা এখানে বেশ কিছু বিষয়গুলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দুই হাজার তেইশ সালের তিন আগস্ট স্মার্ট বাংলাদেশ টাস্ক ফোর্সের প্রথম সভায় আমাদের কি পনেরোটি ক্ষেত্র উনি নির্দেশনা দিয়েছেন, সেই অনুযায়ী আমাদেরকে প্রত্যেকটি স্তম্ভের আমরা কবে কখন ছাব্বিশ সালে আমরা কি করব, একত্রিশ সালে কি করব, একচল্লিশ সালে আমাদের চূড়ান্ত টার্গেট কি হবে, তার একটি action plan, time frame, job distribution এবং উইথ বাজেট একটা সমন্বিত দীর্ঘমেয়াদী, মধ্যমেয়াদী, স্বল্পমেয়াদী পরিকল্পনা দিয়েছেন। সেই কারণেই মাননীয় স্পিকার, আজকে আপনার মাধ্যমে দেশবাসী এবং মাননীয় সংসদ সদস্য মহোদয়দের কাছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা স্মার্ট বাংলাদেশের ভিশন, নাগরিকদের এবং সাথে আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ইকোসিস্টেম, সাথে আমাদের নলেজ ইকোসিস্টেম, সাথে আমাদের ইনভেস্টমেন্ট ইকোসিস্টেম কেমন হবে সেটি মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন। মাননীয় স্পিকার, আমি শুধু এখানে ইনভেস্টমেন্ট ইকোসিস্টেমের জায়গায় আমি এক মিনিট সময় নিয়ে বলতে চাই, যেটি আজকেই the Business Standard News dot net তারা খবর ছাপিয়েছে। এটা আমাদের সরকারের কোনো বরাত দিয়ে উৎস থেকে নয় মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার।
পাঁচ মিনিট বলবেন।
এখানে মাননীয় স্পিকার, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন আইএফসি, যেটি ওয়ার্ল্ড ব্যাংকের প্রাইভেট একটি অর্গানাইজেশন, তারা কিন্তু বাংলাদেশে বাংলাদেশে তারা বিগত পঞ্চাশ বছরে যে ওয়ার্ল্ড ব্যাংক আইএফসির যে বিনিয়োগ, সেটা যে কতটুকু সফল হয়েছে সেই বিষয়ে ছোট্ট একটা বিষয় মাননীয় স্পিকার আমি আপনার সামনে তুলে ধরতে চাই। আসলে এই নিউজ আইটেমটি মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন এবং আমাকে পাঠিয়েছেন, এবং আমি পুরোটা যখন পড়লাম মাননীয় স্পিকার, এটা একটা আশ্চর্য ব্যাপার। আমি ইংলিশে যদি একটু বলি, We are bullish on Bangladesh's investment potential, I F C South Asia Director Fakhoury বলেছেন। এবং উনি বলছেন, the I F C, the private sector arm of World Bank Group, is in its fifty year partnership with Bangladesh made a cumulative financing of eight billion dollars. মাননীয় স্পিকার, এখানে তারা বলছে যে এইখানে বাংলাদেশের যে সম্ভাবনা, সেইখানে তারা বলছে the International Monetary Fund I M F is expressing confidence, we also see things as good sign. অর্থাৎ উনি বলছেন, he said one cannot ignore how Bangladesh has been one of the biggest success stories in terms of really overcoming, making remarkable strides in poverty alleviation and sustaining economic growth for a long period. মাননীয় স্পিকার, এইটাই হচ্ছে বাংলাদেশের স্মার্ট ইকোনমির সম্ভাবনার জায়গা, যেখানে সারা বিশ্বের বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করতে চায়। সেখানে আমরা কিছু রাজনৈতিক দল আর কিছু অর্থনীতিবিদের বিশ্লেষণ শুনলে মনে হয় যে আমরা বাংলাদেশ যাচ্ছি দ্রুত গতিতে কোন পথে, আর তারা কথা বলছে, হাঁটছে অন্য পথে। মাননীয় স্পিকার, আমি আর বক্তব্য বাড়াবো না। এখানে মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে উন্নয়ন দৃশ্যমান, এবার বাড়বে এবার কর্মসংস্থান। সেই বিষয়টিকে মাথায় নিয়ে আমরা আমাদের তিনশোটি নির্বাচনী আসনে বিগত সময়ের ধারাবাহিকতায় আমরা smart employment entrepreneurship development project, যেটি লার্নিং অ্যান্ড আর্নিং ডেভেলপমেন্ট প্রজেক্টের পরবর্তী ধাপ, সেখানে আমরা পাঁচ লক্ষ পরিবারে অন্ততপক্ষে একজন ছেলে বা একজন মেয়ে কর্মসংস্থান, তারা যাতে একটা ছোট প্রশিক্ষণ নিয়ে I T freelancer, e commerce উদ্যোক্তা, কল সেন্টার এজেন্ট হয়ে যাতে গ্রাম থেকে নিজের বাড়ি থেকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে, তার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি। এবং আগামী চার বছরে মাননীয় স্পিকার, আমরা আমাদের স্মার্ট অর্থনীতিতে সজীব ওয়াজেদ জয়ের নির্দেশনায় মাননীয় প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করেছেন টাকা পে, যেটা দিয়ে আমরা এখন লেনদেন করছি ক্যাশলেস উপায়ে। আমরা বিনিময়ে উদ্বোধন করেছি, যেটি হচ্ছে Q R code based cashless transaction. এবং আমাদের যে চূড়ান্ত লক্ষ্য ক্যাশলেস সোসাইটি, ক্যাশলেস ইকোনমির মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশের মাথাপিছু আয় আমরা বারো হাজার পাঁচশো ডলারে নিয়ে যাব এবং পঞ্চাশটি স্টার্ট আপ হবে বিলিয়ন ডলারের, উচ্চগতির ইন্টারনেট থাকবে বাংলাদেশের সর্বত্র এবং সবার জন্য। মাননীয় স্পিকার, আমার বক্তব্যের শেষে আমি আমাদের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ক্লাউস শোয়াব, তার একটি উক্তি দিয়ে শেষ করতে চাই। এবং আজকের বাজেটের আমরা যে গভর্নমেন্ট ব্রেইন ডট এআই যেটা আমরা তৈরি করেছি, সেটি আমি সকলের কাছে উন্মুক্ত করে দিতে চাই। W W dot G brain B D dot A I, এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে জিজ্ঞেস করলে বাংলাদেশের বাজেট সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর এবং নির্দেশনা দিতে পারবে, যেটা আমরা ইতিমধ্যেই উন্মুক্ত করে দিয়েছি। মাননীয় স্পিকার, আমি আমার বক্তব্যের শেষে স্মার্ট পার্লামেন্ট আগামী দিনে আমরা গড়ে তুলব সেই প্রতিশ্রুতি ব্যক্ত করে আমি আমাদের ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যিনি প্রতিষ্ঠাতা সভাপতি তার একটি উক্তি আমি বলে শেষ করতে চাই। মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই আমাদের ডাক টেলিযোগাযোগ খাতে দুই হাজার চারশো বিশ কোটি টাকা এবং আইসিটি বিভাগে দুই হাজার আটশো বাহাত্তর কোটি টাকা বরাদ্দ দেওয়ার জন্য। মাননীয় স্পিকার, আমি আর একটা মিনিট সময় পেলে আমি শুধু ওই কোটেশনটা বলে শেষ করতে চাই, কারণ আগামী দিনে চতুর্থ শিল্প বিপ্লব থেকে কিভাবে আমরা একটি বুদ্ধি এবং মেধা নির্ভর অর্থনীতিতে যাব সেই বিষয়ে মাত্র ছয়টা সাতটা লাইনে কিভাবে প্রফেসর ক্লাউস শোয়াব সারা বিশ্বের নেতৃবৃন্দকে একটা দিক নির্দেশনা দিয়েছেন। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী একজন ভক্ত হচ্ছেন প্রফেসর ক্লাউস শোয়াব। আমি নিজে দেখেছি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যখনই মাননীয় প্রধানমন্ত্রী গিয়েছেন তাকে জিজ্ঞেস করেছেন যে এই বাংলাদেশের যেই ম্যাজিক্যাল মিরাকল ডেভেলপমেন্ট কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী করলেন, তার কাছ থেকে শেখার জানার চেষ্টা করেছেন। আমি মাননীয় স্পিকার একটা মিনিটে শুধু এই কোটেশনটা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। মাননীয় স্পিকার, প্রফেসর ক্লাউস শোয়াব বলেছেন, I quote, "We want to move towards what I would call a humanocracy, a world where we use technology to use all our human potential and to create a better world."
এক মিনিট।
He urged world leaders as a second goal to engage their populations in the transition to an intelligent age, as people fear this fast and speed of change which they have to digest. এই উচ্চ এবং দ্রুতগতির পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য অন্য কোনো সম্পদ বা অর্থ নয়, আমাদের মেধা এবং দক্ষ জনসম্পদ তৈরি করতে হবে। যে বিষয়টি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বুঝতে পেরেই উনি স্মার্ট সিটিজেনের ভিত্তিতে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের ঘোষণা দিয়েছেন। ধন্যবাদ মাননীয় speaker. Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।